বিভিন্ন বিধানগুলো হয়েছে। কিন্তু দুঃখজনকভাবে পরবর্তী যে তিনটা নির্বাচন, এখানে যেহেতু আর কোনো আইনের ধারধারি নাই আমরা, এই যে দুই হাজার সাত আট সালে যে বিধানগুলো করা হলো, সংশোধন পরিমার্জন করা হলো, এগুলো আর ঘষা মাজা করার সুযোগ পাইনি আমরা বাকি তিনটা নির্বাচন। এখন আমরা আবার দুই হাজার ছাব্বিশের নির্বাচনে এসে নতুন করে আরো অনেকগুলো বিধান সংযোজিত হয়েছে, আইনি সংস্কার হয়েছে, বিধির সংস্কার হয়েছে, এবং যেটার জন্য আমাদের নির্বাচন বিষয়ক সংস্কার কমিশন একটা বিরাট অভিনন্দন পাওয়ার যোগ্য। আমি তাদেরকে অভিনন্দন জানাই। আমরা বলা এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কিন্তু এখনো কিছু হিপস অ্যান্ড হাইটস রয়ে যাবে, অনেক রিপলস রয়ে যাবে, যেটা আমাদেরকে এই নির্বাচনের পরে আবারও রিভিজিট করতে হবে এবং অনুরূপভাবে সামনের দুটো তিনটা নির্বাচনে আমাদেরকে এগুলোকে স্মুথ আউট করে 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 একটা খুব সুন্দর গ্রাউন্ড তৈরি করতে হবে, যাতে করে আমরা ডিবেটের জায়গাগুলো পেয়ে ফেলতে পারি এবং স্বচ্ছতার জায়গাগুলোকে যেন আমরা এক্সপ্যান্ড করতে পারি, আরো স্বচ্ছ করতে পারি। আমাদের জন্য দুই হাজার ছাব্বিশের নির্বাচনটাকে যদি আমি একটু একটু অ্যানালজি ড্র করি, আমি যদি একটু মেটাফরিক্যালি বলি, অনেকটা হচ্ছে লাইনচ্যুত ট্রেনকে লাইনে ফেরত এনে আবার চালানো শুরু করা, বেয়ার মিনিমাম রিপেয়ার করে কিছু কিছু যন্ত্রাংশ রিপ্লেস করে অন্তত গতি দেওয়া। এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের প্রথম ধাপ অর্জিত হবে। তারপরে আমাদের সাবসিকুয়েন্ট ইলেকশনগুলোতে আমাদের আরো উন্নততর, কারণ আমাদের প্রত্যাশা তো অনেক, প্রত্যাশা অনেক এবং যৌক্তিক প্রত্যাশা। কারণ দুই হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আমরা যে প্রত্যাশাগুলো ব্যক্ত করছি যৌক্তিক প্রত্যাশা। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের একটা বিরাট ভ্যাকুয়াম হয়ে গিয়েছে। এই ভ্যাকুয়ামটার কারণে আমরা এখনো এই চ্যালেঞ্জগুলো ফেস করছি। আমি নিশ্চিত সিটিজেন অবজারভেশনও একই চ্যালেঞ্জ ফেস করছে। আমাদের জন্য সবচেয়ে বড় ডিফিকাল্টি ছিল এইবার অবজারভার সংস্থাগুলোকে নিবন্ধন করার সময় আমরা we were handicap, আমরা একটা কনস্ট্রেইন্ট ফেস করলাম। কনস্ট্রেইন্টটা হচ্ছে কি, গত তিনটা নির্বাচনে, সাজানো নির্বাচনে বা বিতর্কিত নির্বাচনে আনফরচুনেটলি একটা good number of citizen observation organizations যারা ইনভলভ ছিলেন এবং যথাযথভাবে তাদের দায়িত্ব পালন করে নাই মর্মে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে, তাদেরকে আমরা নিবন্ধন দিতে পারিনি।
এটা আমাদের জন্য, এটা জন্য এটা আমাদের একটা কনস্ট্রেইন্ট ছিল। আমি আজকে খুব খুশি হতাম যদি একাশি জায়গায় আমি দুইশো তিনশো সংস্থা পেতাম। আমাদের কাছে অ্যাপ্লিকেশন করেছিল তিন শতাধিক, তিন শতাধিক প্রতিষ্ঠান আমাদের কাছে অ্যাপ্লিকেশন করেছিল। তার মধ্য থেকে আমরা চূড়ান্তভাবে একাশিটা প্রতিষ্ঠানকে কিছু সীমাবদ্ধতা সত্ত্বেও আমরা দিতে পেরেছি নিবন্ধন। আমরা আশা করি আমরা এই একাশিটাকে হারাবো না ভবিষ্যতে, এবং আপনারা বস্তুনিষ্ঠভাবে আপনাদের দায়িত্ব সম্পাদন করবেন এবং ভবিষ্যতে আমাদের এই স্পেসটাকে গ্রো করতে হবে, কারণ আপনারা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের অত্যন্ত এসেনশিয়াল একটা পার্ট, অত্যন্ত essential part. You are the third eye of the election commission. এবং আমিও কি ভুল করছি, আমারও কি কি সীমাবদ্ধতা আছে, সেগুলো কিন্তু আপনি আমাকে বলে দিচ্ছেন। সুতরাং আমরা চাই যে এবারের সিটিজেন অবজারভেশনটা মানসম্মতভাবে হোক। আবারও আমি যে কথাটা দিয়ে শুরু করেছিলাম সেটা আমি পুনরাবৃত্তি করতে চাই। আমরা আমাদের প্রত্যাশাটাকেও হয়তোবা একটা সীমিত পরিধির মধ্যেই রাখবো। তদুপরি আমরা চাই যে অন্তত মৌলিক বিষয়াদি যেন কোনোখানে কোনো ব্যত্যয় না হয়। আর আপনাদেরকে আমরা এটুকু অ্যাসিওর করতে পারি যে you will have full freedom in doing what you want you have to do. আপনাদের নীতিমালার ভিতরে থেকে যে কাজগুলো আপনাদের করার সেটা করার জন্য সম্যক ধরনের সহায়তা নির্বাচন কমিশন থেকে আপনাদেরকে দেওয়া হবে। আজকে যারা এখানে নাই উপস্থিত, আমি আশা করি তাদের কাছেও আমাদের এই বার্তাটা পৌঁছাবে। নির্বাচন commission is just one step away for any kind of assistance should you need. আর আমি মনে করি এবারে আপনাদের অবজারভেশনে দুটো চ্যালেঞ্জ আছে। একটা চ্যালেঞ্জ হচ্ছে আমরা কিন্তু বয়সের সীমা কমিয়ে নিয়েছি অবজারভারদের। স্ক্রিন থেকে বলছেন না, ওই যে প্রজ্ঞার জায়গাটা। আর একজন একুশ বছরে যখন একটা একজন অবজারভার যখন এই কথাটা বলবেন, ওনার এখানে কিন্তু প্রজ্ঞার চেয়ে আবেগটা হয়তো বেশি কাজ করবে, ফার্স্ট হ্যান্ড অবজারভেশনটা কাজ করবে। তো আপনাদের কিন্তু এখানে একটা চ্যালেঞ্জ আমি দেখতে পাচ্ছি যে how do you make this people on board, এক। আর দুই নম্বর চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের রেট্রোস্পেকশনের চেয়ে ইন্ট্রোস্পেকশন করতে হবে বেশি আমাদের অবজারভার অর্গানাইজেশন গুলোকে। Where did we go wrong as observer organizations? আমাদের কি আর কিছু করণীয় ছিল from preventing uh, the happenings that had happened? আমরা কি আর কিছু করতে পারতাম? আমরা অবজারভার অর্গানাইজেশন গুলো তো বেশ কিছু, they enjoy some kind of immunity as well. আমরা এই ইমিউনিটিটাকে ব্যবহার করে কি আমরা আরেকটু কন্টেস্ট করতে পারতাম, আরেকটু চ্যালেঞ্জ করতে পারতাম স্ট্যাটাস স্ট্যাটাস কো? আমার মনে হয় এই সোল সার্চিংটারও দরকার আছে, ইন্ট্রোস্পেকশনেরও দরকার আছে। সো আমরা আশা করব আপনারা শুধুমাত্র পদ্ধতি, পলিসি, কন্ডাক্ট ইত্যাদি নয়, মানুষের আস্থা অর্জনের জায়গাটাতেও আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন। অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আমরা যে সেগমেন্টগুলোকে আমরা অ্যাটেনশন ড্র করার চেষ্টা করছি, আমাদের ফার্স্ট টাইম ভোটার্স যারা দীর্ঘদিন ভোট দিতে পারেন।